শিশুদের মনোরঞ্জনের জন্য স্কুলে এলো মোটু পাতলু, মিড ডে মিলের স্পেশাল মেনু। বৃহস্পতিবার সকালে সাড়ম্বরে শিশু দিবস পালিত হল জলপাইগুড়ির সদর প্রাথমিক বালিকা বিদ্যালয়ে। মনোজ্ঞ অনুষ্ঠানে হাজির রইলেন ডিপিএস এর চেয়ারম্যান লক্ষ্যমোহন রায়, ছিলেন অভিভাবক অভিভাবিকারাও। সাত সকালে স্কুল প্রাঙ্গণে হাজির কার্টুন চরিত্র মোটু পাতলু। এদের নিয়েই মেতে উঠল স্কুলের খুদে পড়ুয়ারা। পরে দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রীরা। এরপরে যেমন খুশি সাজো প্রতিযোগিতায় অংশ নিল প্রাথমিক বিভাগের ছাত্রীরা। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে মাংস ভাতের আয়োজন। খুদে পড়ুয়াদের খাবার পরিবেশন করলেন খোদ ডিপিএস এর চেয়ারম্যান লক্ষ্যমোহন রায়। পরে তিনি বলেন, শিশুদের সর্বাঙ্গীন বিকাশই আমাদের লক্ষ্য। এই স্কুল কর্তৃপক্ষ সবসময় নতুন কিছু করার চেষ্টা করে, এদের সাধুবাদ জানাই।
এরা সবসময় নতুন কিছু দেখতে চায়, নতুন কিছু ভাবতে চায়, যার জন্য মোটু পাতলু যেটাই হোক না কেন, সে ডরমিটর হোক, মোটু পাতলু হোক, যেটা আসবে, আসবে, আকর্ষিত হবে, শিশু মনকে একটু আন্দোলিত করবে, শিশু মনকে একটু আর একটু উদ্ভাসিত করবার সুযোগ করবে। যে বাচ্চাগুলো রয়েছে, এই বাচ্চাগুলোর তাদের যে চাহিদা, তাদের যে ডিমান্ড এবং তাদের যে সুপ্ত প্রতিভা, তাদের সদিচ্ছার সহিত বিকশিত হয়, তার যে একটা চেষ্টা এই স্কুলের পক্ষ থেকে বরাবরই করা হয়ে থাকে এবং অন্যান্য স্কুলেও করা হয়ে থাকে, এবং সেটা যেন কোথাও প্রতিবন্ধকতার সৃষ্টি না হয়, সেটাই আজকের এই শিশু দিবসের একটা গুরুত্ব এবং মাহাত্ম্য।
স্কুল কর্তৃপক্ষের তরফে প্রধান শিক্ষক অরূপ দে বলেন, আজকের দিনটি শিশুদেরই, ওদের হাসি মুখগুলো আমাদের আরও কাজের উৎসাহ দেয়।
বাচ্চাদের দিন, ওদের সাথে আজকে আমরা দিনটা একটু অন্যভাবে কাটালাম। একটা কার্টুনের দুই চরিত্র, খুব জনপ্রিয় চরিত্র মোটু পাতলু আমাদের মধ্যে এসছে। ওরা আমাদের বাচ্চাদের মাঝে মিশে গেছে, চকলেট দিচ্ছে, খুবই উৎসাহিত আমরা, দারুণ, মানে দারুণ আমরা খুশি হলাম যে বাচ্চারা এত খুশি। আজকের দিনটা তো ওদের। আর গো as you like competition হচ্ছে, আর্ট কম্পিটিশন হচ্ছে, হ্যাঁ, খুবই
আজকে তো আপনারা মেনুটা অন্যরকম।
হ্যাঁ, মেনু আজকে স্পেশাল মিড ডে মিল আছেন। আমাদের চেয়ারম্যান স্যার এসছেন, উনিও বাচ্চাদের সাথে আজকে মিড ডে মিল গ্রহণ করবেন। ওনার সাথে, শিশুদের সাথে উনিও থাকবেন। হ্যাঁ, আজকে মাংস রয়েছে ওনাদের মধ্যে, স্পেশাল মেনু রয়েছে ওনাদের বাচ্চাদের জন্য।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
Techno India Group Public School Jalpaiguri এবং সংলগ্ন অঞ্চলের একমাত্র সিবিএসই স্বীকৃত দ্বাদশ শ্রেণীর স্কুল, যেখানে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সিবিএসই দ্বারা প্রশিক্ষণপ্রাপ্ত। এছাড়াও এনইপি 2020-র অন্তর্ভুক্ত সমস্ত পদ্ধতি পালন করে ছাত্রছাত্রীদের গুণাবলীকে পরিস্ফুট করাই আমাদের মূল উদ্দেশ্য। থাকছে রেমেডিয়াল ক্লাস, সাপোর্ট ক্লাস এবং এক্সট্রা ক্লাসের বন্দোবস্ত, কোনো রকম অতিরিক্ত টিউশন ফিস ছাড়াই। পড়াশোনার পাশাপাশি শিশুদের সামগ্রিক বিকাশে সাহায্য করে Techno India Group Public School.
2024-25 শিক্ষাবর্ষের ভর্তি চলছে এবং 2025-26 শিক্ষাবর্ষের ভর্তির ফর্ম শীঘ্রই দেওয়া শুরু হবে।
আজই যোগাযোগ করুন 9635731184 অথবা 8167086500 এই দুটি নাম্বারে।